এই সকলের কি অবস্থা? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। এই কথা হচ্ছে যে আজকে আমরা আবার মহিনের এখানে আসছি, মহিনের হাসপাতালে। সে হাসপাতালটা হচ্ছে সতর্ক এসএল হাসপাতাল। আমরা আছি এখানে। আমরা এখন মহিনে মোটামুটি একটা গান গাইবে, এর জন্য আমরা যাক আলহামদুলিল্লাহ। একটু বয়সটা অফ ছিল, কারণ হচ্ছে এই যে একটা গানের রিভিউ চলতেছে। আপনারা আসলে আমাদের সাথে যুক্ত হন, তাড়াতাড়ি যুক্ত হইলে আমরা আবারও গানটা শুরু করতে পারবো। মহিন, কি অবস্থা মহিন?
হ্যাঁ, কি অবস্থা তোমার?
আছি তো মহিন আলহামদুলিল্লাহ। এই মহিন আজকে কি গান শোনাবে আমরা রে?
আজকে ও গান শোনা লাগবে আজকে, মানে ফস করা ইয়া ফুস করা ইয়া লাইভে ঢুকে দেয় গিয়া
না গান তো আমরা না না না, আমরা এত কষ্ট করে এই যে জামটা ঠেললে আসা লাগে, মানে জামের যে পরিস্থিতি খুবই খারাপ।
গান গাইমু। আমাদের এক ব্রাদার একটা নতুন গান বাড়াইছে, এমন জীবন কেন দিলা। সো গানটা চাইলেন গামু, গাইয়া তারা আমি এটা বয়সটা পাড়ামু, সে খুব খুশি হইব। কারণ আমরা নিজেরা মানুষের নিজেরা যদি লাইভ করে যদি না ছাড়ি, নিজেরা যদি ভোকাল দিয়ে না আসে বা একটা কিছু না করে, তাহলে আমাদের শিল্পীদের মূল্যায়ন কোথায় আর? একটা শিল্পী একটা শিল্পীকে সহযোগিতা আমরা করি। আর এমন কিছু শিল্পী আছে, তারা যদি কই আমার গানটা তোর আইডির থেকে পোস্ট করে দিই, ভাই অন্য চ্যানেলের লিঙ্ক তো আমার আইডি থেকে পোস্ট করি না, মানে কি একটাতে আল্লাহ।
না এটা তুমি বুঝতে পারো, লিঙ্কে অন্য লিঙ্কের আইডিতে পোস্ট করা যায় না কোনো জায়গাতে। আপনারা যারা যারা যুক্ত আছেন প্লিজ আমাদেরকে একটু কমেন্ট করবেন, আর আমরা এই মহিনের কন্ট্যাক্টে গান শুনবো। আপনারা সবাই প্রস্তুতি নেন ইনশাল্লাহ। আর যে আছেন একটু দয়া করে একটি লাইক দিন, কমেন্ট করুন প্লিজ। আমরা একটা গান শুনবো এখন, খুবই সুন্দর একটি গান, এই সবাই আপনারা জনপ্রিয় একটি গান। আর আপনারা যাদের রিকোয়েস্ট করা দরকার তারা একটু রিকোয়েস্ট করবেন যে আমরা গান শোনানোর জন্য। আপনারা।